আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী, আজ জুন মাসের দুই তারিখ সোমবার আপনাদেরকে কুয়েত এক্সচেঞ্জ রেট জানিয়ে দেওয়া হবে। সকালবেলা রেট প্রতিনিয়ত চেঞ্জ হয়, আপনারা সবাই জানেন। এই মুহূর্তে সকালের রেটটা আমি দিতেছি। কুয়েত থেকে আলমুজাইনি এক্সচেঞ্জে সকালবেলা আপনারা টাকা ছাড়লে চারশো এক টাকার কিছু পয়সা পাবেন, দশ পয়সা। তারপর জুয়েলার্স এক্সচেঞ্জে চারশো এক টাকার বিশ পয়সা। আল আনসারি এক্সচেঞ্জ একশো চারশো এক টাকা থেকে চারশো এক টাকা দশ পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো এক টাকা থেকে দশ পয়সা। তারপর আল মুল্লা এক্সচেঞ্জ চারশো এক টাকা। আল আনসারি আল আল নাদা এক্সচেঞ্জ চারশো এক টাকা। বিইসি বাহরাইন এক্সচেঞ্জ যেটা, এটাও চারশো এক টাকা। লুলু মানি ট্রান্সফার যেটা, এটাও চারশো এক টাকা। তারপর সিটি ইন্টারন্যাশনাল আছে চারশো টাকা, এটাও চারশো এক টাকাই পাবেন। তারপর ওয়াল স্টেট এক্সচেঞ্জ যেটা, ওটাও চারশো পঞ্চাশ পয়সা। আমান এক্সচেঞ্জ ওইটা দিতেছে একটু কম, চারশো আটানব্বই টাকা পঁচাত্তর পয়সা। You exchange যেটা আছে এটা আপনার এরকমই একটু কম দিতেছে, সাতানব্বই পয়সা। আপনারা জানেন এখানে একটু এক্সচেঞ্জে যাওয়ার পর খোঁজ দিতে হয়, বলতে হয়, তারপর টাকা ছাড়বেন। অনলাইন থেকে টাকার বিষয়টা অভিজ্ঞতা নিলে হয়তো টাকা ছাড়তে সুবিধা হবে, এই জন্য আপনাদের জন্য ভিডিও করি। আজকে মূলত মূল কথা চারশো এক টাকার ভিতরে রেট পাবেন, কারো পয়সা বেশি পাইতে পারেন, এই আর কি। ভিউয়ার্স, আজকের তারিখের এই সোমবারের স্বর্ণের রেটটা জেনে নেন। স্বর্ণের রেটটা মূলত কিছুটা পরিবর্তন, খুব একটা না। প্রতি গ্রাম চব্বিশ ক্যারেটের বত্রিশ পয়েন্ট আটষট্টি দিনার, বাইশ ক্যারেটের স্বর্ণ প্রতি এক গ্রাম উনত্রিশ পয়েন্ট ছিয়ানব্বই দিনার। তারপর একুশ ক্যারেটের আঠাশ দিনার পয়েন্ট ছাপ্পান্ন দিনার, আঠারো ক্যারেটের চব্বিশ পয়েন্ট আটচল্লিশ দিনার, চোদ্দো ক্যারেটের প্রতি উনত্রিশ দিনার পয়েন্ট নব্বই নব্বই না নয়, দশ ক্যারেটের সোনা প্রতি গ্রাম তেরো থেকে একষট্টি পয়সা আর কি। তো ছয় ক্যারেটের সোনা প্রতি গ্রাম আট পয়েন্ট ষোলো।